চিকেনের এই রেসিপিটা বাড়িতে কোনো গেস্ট আসলে একটিবার হলেও বানিয়ে দেখতে পারেন। রেসিপিটা কিন্তু একদম ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি করা যায় আর কিন্তু বানানোও খুব সহজ, আর এটা কিন্তু খেতে লাগে ভীষণই ভালো ভাত, রুটি, পরোটা বা ফ্রাইড রাইসের সাথে বা পোলাওয়ের সাথে। তো চলুন বন্ধুরা, দেখে নেবো বাড়িতেই করে বানিয়ে নেবেন ঝটপটভাবে আর অল্প উপকরণে এই কাজু চিকেনের রেসিপিটি। রেসিপিটি কিন্তু করা খুবই সহজ। এর জন্য কড়াইতে দিয়ে দেবো প্রথমে সর্ষের তেল। সর্ষের তেল এখানে আমি এক কেজি মাংসের জন্য পাঁচ টেবিল স্পুনের মতো নিয়েছি। তেলটা একটু বেশি লাগবে এখানে। প্রথমে এখানে আলুটাকে ভেজে নেব। তেলটাকে বেশ গরম করে আলুটাকে সামান্য একটু নুন দিয়ে ভাজবো, কোনো রকমের হলুদ অ্যাড করবো না ভাজবার সময়, শুধু নুন দিয়ে কিন্তু আলুটাকে কড়া করে ভেজে নেব। যেহেতু সর্ষের তেলে ভাজছি, হলুদ ছাড়াই কিন্তু দেখুন আলুর মধ্যে একটা হলদে ভাব চলে এসছে। তো এর জন্য কিন্তু হলুদ দিতে হবে না। হলুদটা দিলে কি হয়, অনেক সময় আলুটা একটু তাড়াতাড়ি উপরে পোর্শনটা পুড়ে যায়, ভেতরে সেদ্ধ হয় না, ওর জন্য হলুদটা দিতে বারণ করেছি। এবার ওই তেলেই আলুটাকে তুলে নেওয়ার পরে চিকেনগুলোকে আমি দিয়ে দিচ্ছি। এই চিকেনটাকে কোনো রকমের ম্যারিনেশনের প্রয়োজন পড়বে না, জাস্ট নর্মাল যে ধোয়া কাঁচা মানে ধো ধুয়ে কেটে রাখা চিকেনটাকে দিয়ে দেবেন এর মধ্যে, গরম তেলের মধ্যে আলুটা ভেজে। যদি আলু ছাড়া করেন তাহলে প্রথমে সর্ষের তেল গরম করে চিকেনটাকে দিয়ে তার মধ্যে স্বাদ অনুযায়ী সামান্য একটু নুন আর একটু হলুদ এর মধ্যে দিয়ে এবার চিকেনটাকে হাই ফ্লেমে টানা তিন থেকে চার মিনিটের মতো ভাজতে হবে। চিকেনটাকে বেশ ভালো করে ভাজবেন, আর ভাজার সময় দেখবেন চিকেনের গা থেকে নুন হলুদ দেওয়ার পরে অনেকটা পরিমাণে জল ছেড়ে দিয়েছে। তো সেই জল আর তেলের মিশ্রণটাই আমার দরকার আজকে রান্নায়। এটা কিন্তু ভীষণ একটা সুন্দর টেস্ট আনে রান্নায়। এই দেখুন চিকেনটাকে তুলে নিচ্ছি, কতখানি জল ছেড়েছে। এই চিকেনটাকে মোটামুটি তিন মিনিটের মতো ভেজেছি, মানে আমি সেভেন্টি পার্সেন্টের মতো কুক করেছি। সেভেন্টি পার্সেন্ট মানে কুক করেছি মানে সেভেন্টি পার্সেন্টের মতো, মানে ভা এই টানা তিন মিনিট ভাজতে সেভেন্টি পার্সেন্টের মতো কিন্তু চিকেনটা উপর থেকে হালকা কুক হয়ে যাবে। এবার যে জল আর তেল মিশ্রিত এই জিনিসটার মধ্যে দিয়ে দেবো একটু দুটো তেজপাতা আর কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা এখানে চারটে মিডিয়াম সাইজের ছোটো ছোটো পেঁয়াজ নিয়েছি, আর এখানে দেবো একটু লঙ্কা আর দুটো থেকে তিনটে মিডিয়াম সাইজের টমেটো। এবার টমেটো দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিতে হবে এক থেকে দেড় চামচের মতো চিনি আর আদা রসুনের বাটা দু থেকে তিন চামচের মতো। চিনি দেওয়ার কারণ হচ্ছে টমেটোর টক ভাবটাকে চিনিটা কিন্তু এখানে ব্যালেন্স করে দেবে, তো চিনিটা কিন্তু টমেটো দেওয়ার সাথে সাথেই দিতে হবে। এবার এটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পালা। এবার এখানে দেব স্বাদ অনুযায়ী নুন, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি একটু বেশি দিচ্ছি সুন্দর কাটা কালার আনবার জন্য। এটা কিন্তু একদমই অপশনাল, আপনারা যদি না চান তো কাশ্মীরি গুঁড়োটা স্কিপ করে গিয়ে নর্মাল লঙ্কার গুঁড়ো দিয়ে করতে পারেন। আর বেসিক যে মশলা যেরকম হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো এর মধ্যে দিয়ে দেবো, আর এক চামচের মতো জিরে গুঁড়ো। এবার সমস্ত মশলা দিয়ে এটাকে ভালো করে একটু হাই ফ্লেমে দু থেকে তিন মিনিটের মতো কষাবো, যতক্ষণ না তেলটা উপরে ভেসে ওঠে, ঠিক এই স্টেজ অবধি কষাবো। যখন তেলটা উপর দিয়ে ভেসে উঠবে তখন একটা হাতা বা স্প্যাটুলার সাহায্যে বা খুন্তি দিয়ে এরকম করে টমেটোগুলোকে চেপে চেপে দিচ্ছি, যাতে টমেটোটা পুরো গলে যায়।
এইভাবে রান্নাটা করলে কিন্তু টমেটোগুলো মুখে পড়বে না, আর টমে মানে রান্নাটার স্বাদটা কিন্তু দুর্ধর্ষ হবে। আর প্রথমেই যে চিনিটা দিয়ে নিয়েছি টমেটো এই টক ভাবটা ব্যালেন্স করবার জন্য। এইবার মাংসটাকে দিয়ে দেবো। এই ভেজে রাখা মাংসটাকে এর মধ্যে দিয়ে দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু এন্টায়ার রান্না এখন পুরোপুরি হাইতেই রয়েছে। মাংসটাকে মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি আগে থেকেই একটু কাজু আর একটু পোস্ত, সামান্য দু চামচ দই আর একটু জল দিয়ে বেটে রেখেছিলাম। এই দু চামচ দই, দু চামচ পোস্ত আর দশ থেকে বারোটা কাজু, এই সমস্ত কিছু নিয়ে এটাকে একটা ভালো করে পেস্ট করে রেখে দিয়েছি। এই পেস্টটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু রান্নার একটা মেন ইনগ্রিডিয়েন্ট। আর দেবো এক চামচের মতো গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের মতো গরম মশলার গুঁড়ো। এটা কেনা গরম মশলা গুঁড়ো দিচ্ছি। আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি এক চামচের মতো নর্মাল ঝালের ঝাল লঙ্কার গুঁড়ো। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব হাই ফ্লেমে। মিশিয়ে নেওয়ার পরে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো মিনিট ছয়েক। মিনিট ছয়েক একদম লো ফ্লেমে, কারণ যেহেতু এটা বাদাম বাটাটা দিয়ে দিয়েছি তো এটা কিন্তু একদম লো ফ্লেমে রাখতে হবে। যদি আপনারা চান পোস্তটা কিন্তু এই ক্ষেত্রে স্কিপ করতে পারেন, শুধু কাজু আর দই দিয়ে পেস্ট বানিয়ে দিতে পারেন। ঢাকনা দিয়ে এটা টানা পাঁচ থেকে ছয় মিনিট লো ফ্লেমে রাখলেই কিন্তু চিকেনটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে আর মশলাটাও কিন্তু একদম তৈরি হয়ে যাবে। এই স্টেজেও কিন্তু আপনারা রেসিপিটাকে পরিবেশন করতে পারেন। তবে আমি আর একটু এটার মধ্যে টুইস্ট আনার জন্য দিয়ে দেবো এখানে সামান্য একটু গরম জল। গরম জলটা মানে আমি হাফ কাপের মতো দিচ্ছি ঝোলটাকে একটু পাতলা করবার জন্য। এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল। এই মানে এই জল দেওয়ার আগে পর্যন্ত কিন্তু রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে মোটামুটি, তাও জল দিয়ে আমি একটু ঝোলটাকে পাতলা করে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলার গুঁড়ো। গোটা গরম মশলা যে আমাদের দোকানে কিনতে পাওয়া যায় আস্ত গরম মশলা, এরকম এলাচ, দারচিনি, লবঙ্গ এই জিনিসগুলোকে একটু শিলনোড়ায় থেতো করে নিয়ে সেই গুঁড়োটা আমি অ্যাড করেছি। এতে কিন্তু মানে রান্নার গন্ধটা খুব সুন্দর আসে। আর লাস্টে ঠিক পরিবেশন করার আগে মুহূর্ত, মানে গরম গরম না আবার ঠিক আগে মুহূর্ত দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। এবার সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে গরম গরম পরিবেশনের পালা। এই যে লাস্টে গরম মশলার গুঁড়োটা দিচ্ছি, এটা অপশনাল হলেও আপনারা যদি এই লাস্টে এই গোটা গরম মশলার গুঁড়ো দেন, অথবা শুধু একটু এলাচ আর লবঙ্গ আর দারচিনি একটু থেতো করে দেন, অথবা শুধু এলাচ যদি থেতো করে দেন, তাহলে কিন্তু রান্নার গন্ধটা খুব ভালো আসে। তো এবার গরম গরম পরিবেশনের পালা। আর আলুটা কিন্তু এই রান্না সম্পূর্ণ অপশনাল। বাঙালির ঝোলে মানে বাঙালি মাংসের ঝোলে একটু আলু থাকলে ভালো লাগে বলে আলুটা আমি অ্যাড করেছি। তো আপনারা বাড়িতে এইভাবে একটি বা হলে বানিয়ে দেখতে পারেন। যদি বানান তাহলে কমেন্টে জানাবেন রেসিপিটি কীরকম লাগলো, আর ভালো লাগলে বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই। আমার পেজে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে পেজটি ফলো করে দেওয়ার রিকোয়েস্ট হলো, যাতে যা যা নতুন ভিডিও আপলোড করবো সেই নোটিফিকেশনগুলো আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। আর যদি আপনারা ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, আবার চলে আসবো কোনো নতুন রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching this video.